বিসমিল্লাহির রহমানির রহিম। রক্তের সম্পর্কগুলো আজ ভয়াবহ শত্রুতায় পরিণত হচ্ছে, শুধুমাত্র ধন সম্পত্তি আর অতিরিক্ত লোভ লালসার কারণে। একটু খেয়াল করে দেখবেন, ছোটোবেলায় অর্থাৎ শৈশবে নিজের আপন ভাই বোন, চাচাতো ভাই বোন, মামাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন, তাদের সাথে শতবার ঝগড়া হলেও রাগ হলেও মিলে যায়। কিন্তু বড় হয়ে স্বার্থের কারণে যদি একবার ঝগড়া হয়, তারপর সর্বশেষ জানা যায় দেখা হয়। অর্থাৎ পারিবারিক সমস্যার কারণে নিজেদের মধ্যে মিল না থাকলে মানুষের মনে কোনো শান্তি থাকে না। আপনি যদি কোনো উৎসবে যান, কোলাহলে, বিনোদনে, আপনার যখন পারিবারিক অশান্তি বিষয়গুলো আপনার মাথায় আসবে তখন আপনার ভালো লাগবে না। এই সহায় সম্পত্তির বিষয়গুলো আসলে অনেক ক্ষেত্রে উনিশ বিশ মেনে নেওয়া যায়, কিন্তু যখন বিশ ত্রিশ হয়, মানে অনেক অসম বিষয় দাঁড়ায়, তখনই আসলে মানুষ মানতে চায় না, দ্বন্দ্বের সৃষ্টি হয়। যারা এই দ্বন্দ্বের সৃষ্টি করেন তাদেরকে আমি বলবো আসলে এগুলি থেকে বেরিয়ে আসেন। মানসিক শান্তিটাই বড় জরুরি। আর আপনি যতদিন বেঁচে থাকবেন মানসিক শান্তি ছাড়া আপনি ভালোভাবে লাইফ লিড করতে পারবেন না। এগুলি থেকে বেরিয়ে আসেন।